মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে যারা তোমরা রয়েছো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করিলাম। সৃষ্টির মধ্যে সব থেকে যে সৃষ্টির প্রতি সবচেয়ে আকর্ষণ, তোমাদেরকে মানুষ রূপে পাঠালাম। আমি মনে করলে পারলে তোমাদেরকে কুকুর রূপে পাঠাতে পারতাম, কাউকে ছাগল বানিয়ে দুনিয়াতে পাঠাতে পারতাম, কিন্তু আমার সিস্টেম হলো তোমাদেরকে আশরাফুল মখলুকাত করে দুনিয়ার বুকে পাঠালাম। শুধু আশরাফুল মখলুকাত করে দুনিয়ার বুকে পাঠাই নাই, আমি রব্বুল আলামিন তোমাদেরকে শেষ নবী মহানবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমি যেন উম্মত করে তোমাদেরকে পাঠিয়েছি। আজ দুনিয়ার বুকে তোমরা মানুষ রূপে আসো, তোমরা কি বুঝতে পারো না? একটা বক্তা দেখলে বলো বক্তার বক্তব্যটা কত সুন্দর, একটা মানুষ দেখলে বলো মানুষটা দেখতে কত সুন্দর, একটা ফুল দেখলে বলো ফুলটা দেখতে কত সুন্দর। সবই জানলে সবই বুঝলে, তোমার ব্রেনে কি এটা এলো না? এরা সৃষ্টি যদি এত সুন্দর হয়, এদেরকে বানানে বালা মহান আল্লাহ না জানি কত সুন্দর হবে। সৃষ্টি যদি এত সুন্দর হয়, এদেরকে বানানে বালা মহান আল্লাহ না জানি কত সুন্দর হবে। তাই তোমরা দুঃখ করো না। আমি আল কোরআনে 30 পারার ভিতরে নবীর জন্য কত মার্তাবা দিয়ে দিলাম, আমি নবীর জন্য তেলাওয়াত করিলাম, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব গো, আপনার সম্মান মর্যাদাকে আমি আল্লাহ উচ্চ করে দিয়েছি।